এই যে মানে কিছুদিন মনের ভিতরে একটা ভয় করে, যেমন প্রথমে চালাতেন ওইখানে যেমন আপনাদের একটু ভয় ভয় লাগতো, এখানে এমন একটা আনইজি লাগবে, তারপর এক দুদিন চালাতে চালাতে এটা মনে করেন আপনার ইজি হয়ে যাবে। এছাড়া কিছু না। পিছনে ফলো রেখে তাড়াহুড়ো করবেন। ডানি ইন্ডিকেটার চালা রাখেন, সামনে দেবে। হ্যাঁ হ্যাঁ, এই যে হরেন দিলেন, এই তো সুন্দর, ঠিক আছে ঠিক আছে। সিগন্যাল বন্ধ করছেন, হ্যাঁ মিডিয়াম যান আস্তে আস্তে, কোনো সমস্যা নেই। কিছু সময় হয়তো রোডে আপনার ভয় লাগবে, কিছু সময় জাম আসবে, এইগুলো নিয়ে আস্তে আস্তে এটা মনের ভিতরে সাহস চলে যে আমি তো আমি আমার সাইডে আছি নাকি, চলো যাবো, আমার সাইডে বেড়ে গেল। হ্যাঁ হালকা বেড়ে পা রাখলেন কেন, যে সাবধানতা ব্যবহার করার জন্য। আপনি আপনার লাইনের সাইডে থাকবেন, একটু বামের সাইডে থাকেন হালকা একটু, এই আবার চলো যাবো, অত না, ওতে আবার এলোমেলো হয়ে যায়, একটু রান করেন, মিডিয়াম যান, সাইকেলে তো নামাতে ওর ভিতরে যেভাবে চালাতেন ওইভাবে, ওর ভিতরে তো আপনারা স্লো চালাতেন, আর এখানে কিন্তু রানে একটা স্লো কাট করতে হবে, একটু টানি হালকা।
স্লো চালাতাম, হ্যাঁ, এই
এই কারণে বলতেছিলাম তো বারবার রাস্তায় যেতে হবে, রাস্তায় যেতে হবে, বেশি না, ও সাইডে যাবে। যখন ওই সাথে সামনে গাড়ি আসতো অনেকটা চাবি দেওয়া দরকার ছিল আপনার।